ক্রিকেটে নেই অনেকদিন, তবে বোর্ডে ফিরতে পারেন মাশরাফি মর্তুজা। সাম্প্রতিক নানা প্রেক্ষাপটে এমন গুঞ্জনের সম্ভাবনাই হচ্ছে প্রবল। অপরদিকে সাকিব আল হাসানের শহর থেকে আসছে সম্ভাব্য ক্রীড়া মন্ত্রী। কে হতে পারেন সেই মন্ত্রী? শেষ পর্যন্ত কি বোর্ডে আসবেন ম্যাশ? তা নিয়ে থাকছে প্রতিবেদন।
বাংলাদেশের ক্রিকেটে দুই উজ্জ্বল নক্ষত্র। দেশের ক্রিকেটের এই অবস্থানে আসার পিছনে যাদের বড় অবদান, তবে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনে সাকিব মাশরাফি হয়ে গেলেন ক্রিকেট থেকেই ব্যাত। সাকিব আল হাসান তো দেশেই আসতে পারছেন না, ম্যাশও নেই ক্রিকেটের আশেপাশে। তবে অবস্থার আসতে যাচ্ছে পরিবর্তন। বর্তমানে বোর্ডের দায়িত্বে আসতে পারেন মাশরাফি নিজেই। নির্বাচিত সরকার আসার পর গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে এই দুইজনকে। সেখান থেকে পাশে সরিয়ে রাখা হচ্ছে রাজনীতি, বরং গুরুত্ব দেওয়া হচ্ছে খেলাধুলাকে। আর সেটার অংশ হিসেবেই ম্যাশ আসছে প্রস্তাবনায়। ম্যাশকে নিয়ে ইতিবাচক মন্তব্য বিএনপি নির্বাচিত সংসদ সদস্য ইশরাক হোসেনের। যদিও ম্যাশ বোর্ডে আসলে ক্রিকেটের মঙ্গল হয়, তবে অসুবিধা নেই ইশরাক বা সরকারের। এমন ভিন্নধর্মী রাজনীতি করলেও সাবেক অধিনায়কের পাশেই ইশরাক। খেলার সাথে রাজনীতি মিশ্রণ করতে চান না তিনি। একই সাথে ইশরাক মনে করেন ম্যাশ বা সাকিব দ্বারা হয়নি কোনো গণহত্যা, এমনকি মাশরাফি জুলাইয়ের বিপক্ষে ছিলেন না বলেও মন্তব্য এই নির্বাচিত এমপির। অপরদিকে দেশে আসার ব্যাপারে সাকিবের গুঞ্জন শোনা গেছে। জানা যাচ্ছে আগামী পাকিস্তানের বিপক্ষে ওডিআই সিরিজে বিবেচিত হবেন সাকিব। এর মাঝে বুলবুলের বোর্ডেও সাকিবকে দেশে ফিরিয়ে আনার ঘোষণা দিয়েছেন। নতুন সরকারও সাকিবের ব্যাপারে সহনশীল অবস্থানে আছেন। সাম্প্রতিক নানা সাক্ষাৎকারেও সাকিব খেলার জন্য উদ্গ্রীব থাকার বিষয়টি জানিয়েছেন। সবকিছু মিলিয়ে সাকিবও আসতে যাচ্ছেন দেশের ক্রিকেটে। আবার সাকিবের শহর থেকে আসতে যাচ্ছে নতুন ক্রীড়া সভাপতি। প্রস্তাবিত মন্ত্রিপরিষদে মন্ত্রী হিসেবে আলোচিত নাম নিতাই রায়। বর্ষিয়ান এই রাজনীতিবিদ নির্বাচিত হচ্ছেন সাকিব আল হাসানের আসন মাগুরা দুই থেকে। এর আগেও তিন মাসের জন্য দায়িত্ব পালন করেন নিতাই রয়। এর বাইরে শিক্ষা, আইন সহ নানা বিভাগে মন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। যদিও এখনও চূড়ান্ত নয় মন্ত্রিসভা, তবে খেলাধুলা সর্বোচ্চ পদে নিতাইয়ের নামটাই উচ্চারিত বেশি হচ্ছে। সব মিলিয়ে নতুন মোড়কে দেশের ক্রীড়াঙ্গন, এটাই প্রত্যাশা সবার। সেই প্রত্যাশা হোক সকল কাজের মিলন। একই সাথে রাজনীতিকে একপাশে রেখে এগিয়ে যাবে দেশের ক্রীড়াঙ্গন, এমনটাই চাওয়া সবার।